গাইবান্ধার ঐতিহ্যবাহী আটার ডাল নিয়ে আজকে একটি নতুন প্রতিবেদন তৈরি করতেছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্টস করবেন। আপনারা দেখতেছেন গাইবান্ধার ঐতিহ্যবাহী আটার ডাল দিয়ে একটি মজলিচ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এটি আমাদের সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের কাশিমবাজার নামক স্থান থেকে আজিজুর রহমান জীবন ভাই পাঠিয়েছে ভিডিওটি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্টস করবেন। আটার ডাল একটি আসলে সুস্বাদু খাবার। আপনারা জানেন আমরা ইতিমধ্যে আটার ডাল নিয়ে কয়েকটি ভিডিও করেছি। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের গাইবান্ধা, কুড়িগ্রাম এবং রংপুর অঞ্চলের তিনটি হচ্ছে উপজেলা, উলিপুর, পীরগাছা এবং সুন্দরগঞ্জ উপজেলায় এই আটার ডালটি বেশি দেখা দেখতে পাওয়া যায়। বিশেষ করে বিভিন্ন মজলিচ অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে এই আটার ডাল তৈরি করা হয়। আটার ডাল তৈরিতে চালের গুঁড়া করা হয় এবং সেই সাথে চালের গুঁড়ার মধ্যে গরুর মাংস দিয়ে আটার ডাল তৈরি করা হয় বড় বড় সসপ্যানে। আপনারা দেখতেছেন একটি জগে করে গরম আটার ডাল তৈরি তুলতেছে এবং সেটি পরিবেশনের জন্য গামলা বা জগে নেওয়া হচ্ছে। আটার ডালটি খুবই সুস্বাদু। আপনারা যারা আটার ডাল খাননি আপনারা অবশ্যই আটার ডাল খেয়ে দেখবেন। এটিকে অনেকে মেলানি বলে। আপনারা অবশ্যই আটার ডাল খাবেন। আমাদের উত্তরাঞ্চলে আটার ডাল খুবই একটি জনপ্রিয় খাবার এবং যে একবার খেয়েছে সে দ্বিতীয়বার খাওয়ার জন্য মুখিয়ে থাকে। আপনারা অবশ্যই যদি আমাদের উত্তরবঙ্গে আসেন, বিশেষ করে আমাদের এই তিন জেলার তিন উপজেলায়, অবশ্যই যে কোনো অনুষ্ঠানে, বিয়ে, মজলিস, চল্লিশা, যে কোনো অনুষ্ঠানে আটার ডালের এই খাবার দেখতে পাবেন। আপনারা দেখতেছেন আজকে জুম্মার দিন ছিল। জুম্মার শেষে হয়তোবা কেউ দাওয়াত দিয়েছিল, সেটিতে ব্যাপক লোকের সমাগম ঘটেছে। আপনারা দেখতেছেন বৃদ্ধ থেকে ছোট বাচ্চা, বুড়া, মধ্যবয়সী সবাই আটার ডালের ভক্ত, আটার ডাল খাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের YouTube channel Sundarganj YouTube channel এবং আমাদের সুন্দরগঞ্জ পেজ প্রতিনিয়ত বিভিন্ন প্রতিবেদন প্রচার করে থাকে। এরই প্রেক্ষিতে আমরা আটার ডালের একটি প্রতিবেদন প্রচার করলাম। দীর্ঘদিন বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও নিয়মিত দেওয়া হয়নি। আমরা এখন থেকে নিয়মিত ভিডিও দেব। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন হয়েছে বা কেমন লাগলো। এটি একটি চরাঞ্চল, সেখান থেকে এই ভাই ভিডিওটি পাঠিয়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন সারিবদ্ধভাবে অনেক লোক। আগে আমরা দেখতাম ছোটবেলায় কলার ঢোংলা দিয়ে হচ্ছে চল্লিশ অনুষ্ঠান আটার ডাল খাওয়া হতো। এখন ওয়ান টাইম প্লেট বের হওয়ার কারণে এই মসজিদ সাহেব অনুষ্ঠানগুলো করার অনেক সুবিধা হয়েছে। দেখতেছেন সারিবদ্ধভাবে মানুষ অনেক বসেছে। মূলত মানুষ চল্লিশা অনুষ্ঠানে আটার ডাল খাওয়ার জন্য আসে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা কমেন্টে জানান কেমন লাগলো ভিডিওটি। ধন্যবাদ।